জলপাইগুড়ি জেলার পঁচাত্তরটি ভেনুতেই শান্তিপূর্ণভাবে প্রথম দিনের উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়েছে বলে জানালেন উচ্চ মাধ্যমিক পরীক্ষার জলপাইগুড়ি জয়েন্ট কনভেনার অঞ্জন দাস। তিনি আরও জানান যে কোনো অপ্রীতিকর ঘটনা আটকানো সহ নিরাপত্তার দিক দিয়ে যাতে কোনো প্রকার ঘাটতি না থাকে তার জন্য একাধিক পদক্ষেপ নিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এবছর জেলার মোট পরীক্ষার্থীর সংখ্যা আঠারো হাজার পাঁচশো জন, এদের মধ্যে এগারো হাজার ছাত্রী ও সাত হাজার পাঁচশো ছাত্র রয়েছে। অন্যদিকে হাসপাতালে বসে দিন পরীক্ষা দিয়েছে মোট চারজন পরীক্ষার্থী। সুপার স্পেশালিটি হাসপাতালে একজন পরীক্ষার্থী আগে থেকেই ভর্তি ছিল, হাসপাতালে বসে পরীক্ষা দিয়েছে সে। অন্যদিকে এদিন শহরের সোনামুল্লা স্কুলে পরীক্ষা কেন্দ্রে এক ছাত্র পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়ে পড়ে। সেই পরীক্ষার্থীকে হাসপাতালে ভর্তি করা হলে হাসপাতালে পরীক্ষা দিয়েছে সে। তিনি আরও বলেন, অন্যদিকে বানারহাট গ্রামীণ হাসপাতালে দুজন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে। এছাড়াও এবছর কেন্দ্রীয় সংশোধনাগারে দুজন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে। জেলার মোট এগারোটি স্পর্শকাতর পরীক্ষা কেন্দ্র রয়েছে। মোবাইলের ব্যবহার রুখতে পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে প্রবেশের সময় মেটাল ডিটেক্টর দিয়ে তল্লাশি করা হচ্ছে। পাশাপাশি পরীক্ষা কেন্দ্রে মোবাইলের ব্যবহার বন্ধ করতে রেডিও ফ্রিকোয়েন্সি ডিটেক্টর অর্থাৎ আরএফডি ব্যবহার করা হয় জলপাইগুড়িতে।
Dutta jewellers Valentine offer দু হাজার চব্বিশ, হিরে ও প্লাটিনাম অলংকারের এমআরপির ওপর টেন পার্সেন্ট অফ। অফার চলবে পাঁচই ফেব্রুয়ারি থেকে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। স্বর্ণ শিল্পের শিল্পী Dutta jewellers, B S road, hotel B D building, Coochbehar. Contact nine seven three four nine zero six four nine three.
চলো যাই, চলো।
অঞ্জনবাবু, আহ, আজকে পরীক্ষা কেমন হলো?
আজকে জলপাইগুড়ি জেলার পঁচাত্তরটি ভেন্যুতে শান্তিপূর্ণভাবেই পরীক্ষা শেষ হয়েছে। দু একটা মেডিকেল কেস রয়েছিল, তার মধ্যে একজন আগে থেকেই হসপিটালাইজ ছিল আর তিনজন পরীক্ষা চলাকালীন আমাদের হসপিটালাইজ করতে হয়।
এটা কোন কোন জায়গায়, কোন কোন হসপিটাল?
এটা আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়েছি জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হসপিটালে। এখানে একটি ছাত্র আমাদের আগে থেকেই হসপিটালে ভর্তি ছিল, তাকে পরীক্ষা হলে পরীক্ষা হলে ব্যবস্থা করা হয়েছে। এছাড়া।